আমার ভাই বোনেরা, আমার সবাই আপনারা সাহায্য করেন, আপনারা সাহায্য করে আমার বাঁচান। আমি বাঁচতে চাই, আমার আল্লাহ যদি আমার হায়াত দিয়ে থাকে, আমি এটাই বলতেছি। আমার ডায়ালিসিস করুন সামনে, সেই রাস্তাও আমার নাই, আমার একটা ফিস্টুলাও নাই। আমার যদি আপনারা দয়া করেন ভাই বোনেরা, যদি কিছু টাকা সাহায্য করেন, তাহলে আমি কিডনি লাগিয়ে ভালো হতে পারি। আল্লাহ যদি আমার হায়াত দেন, আমি যতদিন বেঁচে থাকুন আপনাদের দয়া করুন, আপনারা আমাদের সাহায্য করেন।
উনি সকালে তো না আয়া আমারে কইতে আছে, আরো একদিনও আইছে, তো ওনার দুইটা কিডনি নষ্ট, ওনার চিকিৎসা করার দরকার। আইছে ঠিক আছে, কিন্তু কথা মিলিয়ে কইতে হইব, খালি কথা একটা ছাড়লইব না। সব জিনিস কিন্তু মামুর বাড়ির আবদার না। আর আবার কথা হইছে, আপনি বিশ লাখ লাগলো, আপনার বিশ লাখের কথা আপনি এনে কইবেন কি লিখা? আপনি কি বিশ লাখ ছিবেন? এনে কেউ আর সার না, আপনি কোন করতেন, আপনি ছোট করে কইবেন গ্যারেজ দিয়ে হইব। বড় কথার দাম নাই, ভ্যালু থাকে না। আমার এখানে অনেক আই মনে করেন অনেক কিছু দিয়া যায়, আসলে সেপও দেয় না, পাগলের কারখানা। যে যাক, যে যা হারেন একটু সহযোগিতা করবেন আল্লাহ বাঁচাইলে। এ আফার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, মানে অনেক অবস্থা খুব খারাপ, কান্নাকাটি করে আমি দেখি। সবাই একটু সহযোগিতা করবেন, বেশি বেশি শেয়ার করবেন। কেউ সহযোগিতা না করতে পারলেও একটা টিপস দিয়ে শেয়ার করবেন। আসলে এটি আমি কিছু বুঝি না, অনেক মানুষ কইতে কইতে একটা ছাগলে যেমন আগে আর আমি কই এলাই মনে করে কি যে বুঝি, আসলে বুঝি না কিছু। কোনটা দিলে শেয়ার হয়, কোনটা দিলে ওই ই হয়, এটি আমি বুঝি না, কিন্তু কইতারি আমি বেকাচ্ছে বালা। সবাই একটু শেয়ার করে দিবেন, টিয়া যে না দিতে পারবেন অন্তত শেয়ার করে দিন, যেন আরেক জনের জন্য একটু হেল্প করতে পারে। এই হচ্ছে আমার দোয়া। আমি কেউ তো কোনো সময় কোনো ভিডিওতে চাই না, আল্লাহ বাঁচালে যাবত বাঁচি চামুও না, আমার চাওয়ান হচ্ছে অসহায় মানুষের লেগে।